কয়েক বছর আগে নিউ ইয়র্কের লেখক মহলে একটা গল্প সবার মুখে মুখে ফিরত। গল্পটার উপজীব্য বিষয় ছিল সাদা সার্টিনের পোশাকে সুসজ্জিতা এক তরুণী। কাহিনীটি বলতে গিয়ে প্রত্যেকেই বেশ জোরের সঙ্গে দিব্যি দিয়ে দাবি করত যে এটি তার আপন খুড়তুতো বোনের ঘটনা, আবার কেউ বলতো এটা তার বহু পরিচিতা প্রতিবেশী কন্যার কাহিনী। এসব গল্পকারদের মাঝে মাঝে খুবই উত্তেজিত দেখাতো যখন অন্য কেউ বলতো যে মাত্র কয়েক সপ্তাহ আগেই অবিকল এই অভিজ্ঞতা তাদের হয়েছে। যাই হোক, এসব তর্ক বিতর্কের মধ্যে না গিয়ে এবার গল্পটা বলা যাক। খুব গরিব ঘরের এক সুন্দরী মেয়ে নাচ গানের একটা বড় আসরে নিমন্ত্রণ পায়। পুরোপুরি আনকোরা নতুন এক দুনিয়ায় ঢোকবার এটাই তার জীবনের প্রথম সুযোগ ছিল। সে ভাবল, এমনও তো ঘটতে পারে যে ওই আসরে উপস্থিত কোনো বিত্তশালী তরুণ হয়তো তাকে ভালোবেসে ফেলবে। বাক্স তৈরির কারখানার কষ্টকর একঘেয়ে জীবন থেকে তাকে তুলে নিয়ে যাবে হয়তো এক নতুন জীবনে। কিন্তু বাধাটা হলো এখানে, এমন সুন্দর উৎসবে যোগ দেবার মতো উপযুক্ত কোনো পোশাকই তার নেই। ব্যাপারটা শুনে তার বান্ধবী বলল, আরে অত চিন্তা করছিস কেন? তুই সেই সন্ধ্যের জন্য বন্ধকি দোকান থেকে একটা পছন্দসই পোশাক ভাড়া করে নিলেই তো সব সমস্যা মিটে যায়। মেয়েটি যেন অকুলে কুল পেল। বান্ধবীর পরামর্শ মতোই কাজ করলো সে। তার ফ্ল্যাটের কাছেই একটা বন্ধকি দোকান ছিল, সে সেখানে গেল। অবিশ্বাস্য রকম কম দামে সাদা সার্টিনের একটা সান্ধ্য পোশাক এবং তার সঙ্গে মানানসই অন্যান্য সাজ সরঞ্জামও পেয়ে গেল। আশ্চর্যের বিষয় এই যে পোশাকটা ভারী সুন্দরভাবে ফিট করে গেল তার গায়ে। মনে হচ্ছিল যে এটা যেন তারই জন্য তৈরি হয়েছে। যাই হোক, সুন্দরী মেয়েটি এবার খুব খুশি মনে পার্টিতে যোগ দিল। পোশাকটি পরে তাকে এত ঝলমলে আর উজ্জ্বল দেখাচ্ছিল যে তাকে দেখে সকলের দৃষ্টিতেই ফুটে উঠেছিল উত্তেজনার দীপ্তি। এপাশ ওপাশ থেকে সবাই তাকে নাচের সঙ্গী হবার জন্য অনুরোধ করছিল। সেই মেয়েটিও মনের ফুর্তিতে চারিদিকে ঘুরে ঘুরে নেচে চলল। সে মনে মনে ভাবল, এবার আমার বরাতটা বুঝি খুলে যাবে, দুঃখের আধার পার হয়ে এবার সুখের আলো দেখব আমি।
কিছুক্ষণ পরে তার গাটা কেমন যেন গুলিয়ে উঠল, আর সেই সঙ্গে একটা মূর্ছার ভাব হতে থাকলো। ভাবটা ক্রমশই বেড়ে চলল। এই অস্বস্তিটা কাটিয়ে উঠবার জন্য আপ্রাণ চেষ্টা করল সে। সে আর পারল না। অবশেষে তার সে বাড়ি ছেড়ে লুকিয়ে পালিয়ে আসা ছাড়া আর কোনো উপায় রইল না। মেয়েটি কোনো ক্রমে টলতে টলতে একটা ট্যাক্সি ধরল। তারপর বাড়ি পৌঁছে বুকে ভর দিয়ে হেঁচড়ে হেঁচড়ে সে সিঁড়ি বেয়ে উঠে তার ঘরে ঢুকল। হতাশা ভরা ভাঙা মন নিয়ে সে আছড়ে পড়ল বিছানার উপরে। সেই সময়ে প্রলাপের মধ্যে সে শুনতে পেল কোনো এক মহিলার কণ্ঠস্বর। তার কানের কাছে ফিস ফিস করে বলছে, আমার পোশাক আমাকে ফিরিয়ে দে, আমার পোশাক আমাকে ফিরিয়ে দে, এটা মৃত শরীরের। সে স্বর যেমনি তীব্র তেমনি তীক্ষ্ণ। পরের দিন সকালে সেই তরুণীর নিষ্প্রাণ দেহটা তার বিছানায় পড়ে থাকতে দেখা গেল। এই অস্বাভাবিক মৃত্যুর জন্য করোনার ময়নাতদন্তের নির্দেশ দিলেন। তদন্তের রিপোর্টে বোঝা গেল, তরুণী যখন নাচের নেশায় উত্তেজিত হয়ে উঠেছিল, সেই সময়ে তার স্ফীত লোমকূপের ফাঁক দিয়ে কোনো বিষাক্ত পদার্থ তার শরীরে ঢুকে পড়ে। ফলে তার শরীরে বিষক্রিয়া হয় এবং সে মারা যায়। কোথা থেকে এ পোশাকটি সংগ্রহ করা হয়েছে সেটা বন্ধকি দোকানদার প্রথমে জানাতে রাজি হয়নি, কিন্তু যখন সে শুনল যে জেলা অ্যাটর্নির অফিস এ ঘটনার সঙ্গে জড়িত রয়েছেন, তখন বাধ্য হয়ে সে মুখ খুলল। সে একজন অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদনকারী সহকারীর কাছ থেকে পোশাকটি কিনেছিল। কফিনে প্যারেক ঠুকে বন্ধ করার ঠিক আগেই ওই আন্ডারটেকারের সহকারী একটি তরুণীর মৃতদেহ থেকে ওই পোশাকটা খুলে এনেছিল। শুনছিলেন পোশাক সেতু, বেনেট কার্ফের লেখা রহস্যে জর্জরিত এক গল্প। পাঠ করছিলাম আমি তাফান্নুম তানজিম শিফা। যার গলায় যদি গল্প শুনে আপনার ঘুম উড়ে যায়, তবে সেটা পুরোপুরি কাকতাল নয়, বরং কণ্ঠের কারসাজি। গল্পটা কেমন লাগলো, কেমন ছিল মোচড়টা, কমেন্টে জানান। ভালো মন্দ মাঝারি সবই শুনবো। আর আপনার প্রিয় কোন গল্পটা আমার গলায় শুনতে চান এবং কোথা থেকে গল্পটি শুনলেন সেটাও জানাতে ভুলবেন না। আর যদি চান আপনার নিজের গল্পেও আমার কণ্ঠ ঝরে পড়ুক, তবে নিচের ডেসক্রিপশন দেখে যোগাযোগ করুন, স্ক্রিপ্ট পাঠান, বাকিটা আমার দায়িত্ব। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন তাহলে ভাই বা বোন বা বন্ধু, এটা কিন্তু রীতিমতো অন্যায়। একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের জন্য চায়ের কাপ নয়, পুরো এক হাই ভোল্টেজ কফি।
তাই দয়া করে আলসেমিটা ঝেড়ে লাইকটা ঠুকে দিন আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। আজকের পর্দা এখানেই নামলো। আবার ফিরব নতুন গল্প, নতুন চমক আর সেই পুরনো গলা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং শুনতে থাকুন গল্পজ।